এই শুকনা মরিচ কত করে? শুকনা মরিচ কত করে?
280 টাকা, 280।
হ্যাঁ, হলুদ
হলুদ 300 টাকা, 280 টাকা, 280 টাকা হলুদ।
200 টাকা। হ্যাঁ, হলুদ 280 টাকা। শুকনা মরিচের দাম কি পার্থক্য আছে?
হ্যাঁ,
কত দাম?
এটা 280, 270 টাকা বগুড়ার, ইন্ডিয়ান 280 টাকা।
এটা ইন্ডিয়ান, এটা একই।
ইন্ডিয়ান একই।
হলুদ, হলুদের কি অবস্থা?
আর হলুদ কথা কও,
রেদওয়ান রহমান এন্টারপ্রাইজ। আচ্ছা, হলুদ কত করে বললাম বাবা? জিরা ওই যে সস টস ওইটা কত করে? ওই সস জিরা 180 টাকা। আচ্ছা, এই গুঁড়া হলুদ কত করে?
টাকা।
300 টাকা কেজি। মরিচ? হ্যাঁ, 360। রমজান মাস কিন্তু আগামীকাল থেকে।
যা ব্যস্ত আছে তাই বলছি ভাইয়া,
আর যা বিক্রি করেন তাই বলবেন
যা ব্যস্ত আছে তাই বলছি।
না, বেচবেন তো, কিন্তু সবার সাথে মিল করে বেচবেন, দাম বেশি ছাড়া বেচবেন না কেউই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। না ওটাই।
এটা রেদওয়ান এন্টারপ্রাইজ, প্রোভাইডার হাজি আব্দুর রহমান কেরা।
ভাই ওই জিরা ওইটা কত?
হ্যাঁ ভাই, জিরা কত করে?
জিরা 640 আর হলো 600 টাকা।
640 এবং 600 টাকা। হাজি সাহেব, ও হাজি সাহেব, দেখে শোনেন শোনেন, ভালো আছেন তো আপনি?
ওইটা দেন তো আমারে হাফ কেজি,
দাম ঠিকঠাক নিচ্ছেন তো?
হাফ কেজি দেন। আর দিয়ে হলুদ দিয়ে।
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেক তুলনামূলক অনেক দাম কম আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা বাজার যাচাই করতেছি, আমরা আরো দেখব।
বেশি নেয় না কম নেয়।
কাকা, পোলাও চাল কত করে?
20 টাকা।
ক্যাঙ্গারু ডাউল আর এই যে খেসারি ডাউলটা 110। আচ্ছা।
ওই জানলা না মানে।